আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রেমিলার বন্যার ভিতরে সবাই কেমন আছেন? এই যে বন্যার পানি চলতেছে, আমার তো বাসার সামনে পানি উঠে গেছে, বন্যার পানি। এই যে বাসার সামনে পানি, এখন অবশ্য পানি কমে গেছে, অনেক পানি হয়েছিল বাসার সামনে, রাস্তায় এখনো পানি। আজকে রান্না করব খিচুড়ি, এজন্য পোলার চাল আর মসুরি ডাল, মশারি ডাল দুইটা আমি ধুয়ে নিয়েছি এবং সেখানে দিয়েছি সামান্য পরিমাণে আলু। খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। খিচুড়ির ভিতরে আমি সব কিছু দিয়ে দিয়েছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, দারচিনির গুঁড়া, এলাচি, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি এটা প্রেশার কুকারে এক ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি পানিটা কিন্তু গরম পানি দিয়েছি। আমি এখানে বেগুন মেরিনেট করে রেখে দিয়েছি। খিচুড়ির সাথে আজকে খাবো বেগুন ভাজা, ডিম ভাজা আর রসুন মরিচ ভর্তা। খুবই মজা হবে বৃষ্টির ভিতরে। কারেন্ট নেই যে ফ্রিজ থেকে মাংস নামিয়ে রান্না করব, এর জন্য কারেন্ট কখন না কখন আসবে, এর জন্য আমি মাংসও নামাইনি।
যেহেতু এটা ছিল পোলাও চালের খিচুড়ি, এই জন্য একবার দিয়ে নামিয়ে নেব।
বেগুন ভাজার জন্য ফ্রাই প্যান দিয়ে দিলাম এবং তেল দিয়ে দিয়েছি। আজকে বেগুন ভাজাটা আমি এই ফ্রাই প্যানটায় করব। একে একে সবগুলো বেগুন ভাজা দিয়ে দেবো। সবগুলো বেগুন দিয়ে দিয়েছি, এখন ভেজে নিব। এটা পরোটা রুটি ভাজার জন্য নিয়ে আসছিলাম, কিন্তু এটাতে আমার বেগুন ভাজতে খুব ভালো লাগে, এই জন্য আমি এটাতেই বেগুন ভাজি, এই প্যানটাতে। বেগুন ভাজাটা এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিয়েছি। আর এই বর্ষার সময় যদি খিচুড়ি হয়, বেগুন ভাজা হয়, মরিচ ভর্তা হয়, ডিম ভাজা হয়, খেতে যে কত মজা, সেই স্বাদ।